ও নবী, আজকে আপনার মুখ মলিন, সহ্য করতে পারি না, কে কষ্ট দিয়েছে বলুন। নবীজি বললেন, ওমর থামো, 2 দিন পরে উহুদের যুদ্ধে এখন যদি আমরা কাটাকাটি করি কাফেরেরা হাততালি দেবে। এখন যদি আমরা এক মৌলবী আর এক মৌলবীর বিরুদ্ধে ফতোয়া দেই ইহুদিরাই আনন্দ করবে। এই বুঝটা তখনকার যুগের লোক বুঝেছিল, আজকের টুপিওয়ালারা বুঝলো না, আজকের টুপিওয়ালারা বুঝলো না। ইসলামী আন্দোলন যখন চরম একটা পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে, তখন একদল মৌলবীদেরকে সর্বনাশ করার জন্য ওই ঢাকার কেন্দ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে লম্বা লম্বা ফতোয়া দিচ্ছে। কি কায়দায় ইসলামী আন্দোলনের যুবকরা হলো বেয়াদব, আর কি বলে বেআমল, উচ্ছৃঙ্খল। আপনার মুখে এই ফতোয়া এখন মানায় না, কারণ জাতি এখন দারুণ আহত। এই আহত জাতিরে কিভাবে সুস্থ করে ময়দানে টিকাই রাখতে হবে এই কাজ করার দরকার ছিল। আপনার মুখে এখন এই ফালতু কথা মানায় না, কথা বলেন ঠিক না বেঠিক? আর একজন উড়িয়ে আসা হুজুর ফতোয়া দিচ্ছে, নিশ্চয়ই ওই হুজুররা অন্যায় কাজ করেছিল, নতুবা তারা জেলে কেন? সরকার বাহাদুরকে সাধুবাদ জানাই, আপনি অমুকদের বিচার করে শাস্তি দিয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। যদিও আপনার কথাটা সঠিক, কিন্তু এই মুহূর্তে সঠিক নয়।
কারণ একটা জাতি ক্লান্ত, একটা জাতি রক্তাক্ত, একটা জাতি মরতে মরতে প্রায় মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছায় গেছে। একটা জাতির সামনে যখন পাহাড়ের স্তূপ লাশ পড়েছে, সেই সময় বাতাস লাগাতে কথা না বলিয়ে
তাদের পক্ষে সহানুভূতি হওয়ার কথা ছিল, কিন্তু এ জাতি
এত নিচে নেমেছে, পেট আর পিঠকে বজায় রাখার জন্য গোটা দেশের সব আলেমরা যদি মারা যায়
ওদের কেলাও ছেড়া যায় না। এই জন্য ওরা তো আজহারিরে বলেছিল ওরে বাটপার। আল্লাহ পাক ওদের হেদায়েত দান করুক, সকলে বলুন আমিন। ওরা যতই করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ।
আমার ভাইরা, নবীজি বলেন, আমার
মদিনায় এমন কোন যুবক আছে যেই যুবক বলতে পারো, মদিনায় এমন কোন যুবক আছে যেই যুবক মুসলমান হলে মুসলমানদের উপকার হবে? এই আয়াতটা নাজেলের প্রেক্ষাপট আমি একটু দূরে সরে আসছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধ থেকে সেরে মার খেয়ে যখন সেরে এসে মসজিদে নববীতে ছিলেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করলেন সাহাবীরা সব রক্তাক্ত, সাহাবীরা সব আহত। ওই সময় সাহাবীরা আলাপ করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে সাহাবীরা, বলুন তো অল্প আমল করলে জান্নাতে যাওয়া যাবে, কোন কাজ করলে? আল্লাহ রাব্বুল আলামিন তখন এই তিনটা আয়াত নাজিল করে দিয়ে বলেন, হে ঈমানদারেরা, তোমরা রক্তাক্ত, তোমরা কষ্ট পেয়েছো, সুতরাং তোমরা যদি এখন জান্নাত যেতে চাও তাহলে আল্লাহর পরে ঈমান আনো।
রসুলের পর ঈমান আনো।
রসুলের পর ঈমান আনো।
আর যতদিন বেঁচে আছে এদেশ দিন কায়েমের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে থাকো, তাহলে ইয়াগফির লাকুম, তোমাদের জীবনের সব গুনাহ কি হয়ে যাবে?
আর যতদিন বেঁচে আছে এদেশ দিন কায়েমের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে থাকো, তাহলে ইয়াগফির লাকুম, তোমাদের জীবনের সব গুনাহ কি হয়ে যাবে?
মাফ হয়ে যাবে। আর এমন জান্নাত দেওয়া হবে যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত।
মাফ হয়ে যাবে। আর এমন জান্নাত দেওয়া হবে যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত।
সেই ওহুদের যুদ্ধে আল্লাহর নবী যখন এই কথা বললেন, তখন হযরত ওমর একটু খেপে গেলেন।
সেই উহুদের যুদ্ধে আল্লাহর নবী যখন কথা বললেন, তখন হযরত ওমর একটু খেপে গেলেন।
রসুল বললেন, বলো তো কে কালেমা পড়িনি?
রাসূল বললেন, বলো তো কে কালেমা পড়িনি?
কালেমা দাওয়াত দিলে সেই ইসলাম গ্রহণ করলে মুসলমান হলে উপকার হবে, এই কথাটাই বলো, তোমরা কষ্ট নিও না।
কালেমা দাওয়াত দিলে সেই ইসলাম গ্রহণ করলে মুসলমান হলে উপকার হবে, এই কথাটাই বলো, তোমরা কষ্ট নিও না।
আল্লাহ নবীর কথা শুনে পিছন দিক থেকে একজন দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, মদিনায় একজন যুবক আছে, যেই যুবকের নাম হলো আমর।
ইয়া হাবিবাল্লাহ, মদিনায় একজন যুবক আছে, যেই যুবকের নাম হলো আমর।
কি নাম?
কি নাম?
আমর।
আমর।
এই যুবক জীবনে কারোর কাছে হারিয়ে যায় নাই,
এই যুবক কারোর কাছে মার খাই নাই, এই যুবককে কেউ কোনোদিন হটাইতে পারে নাই।
এই যুবক কারোর কাছে মার খাই নাই, এই যুবককে কেউ কোনোদিন হটাইতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, ওই যুবক যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আমাদের দল অনেক শক্তিশালী হয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, ওই যুবক যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আমাদের দল অনেক শক্তিশালী হয়ে যাবে।
নবীজি বললেন, তাবলীগ করো, দাওয়াতি কাজ করো।
নবীজি বললেন, তাবলীগ করো, দাওয়াত।
ছাগলের 3 নম্বর বাচ্চা যখন যেটা ক্ষমতা আছে ঢুস মারে, ঢুস মারে।
ছাগলের 3 নম্বর বাচ্চা যখন যেটা ক্ষমতা আসে ঢুস মারে।
এখন আওয়ামী লীগ আছে, কালকে যদি বিএনপি আসে যেই কয়, চাচা আমরা কিন্তু তোমাদের সঙ্গেই ছিলাম।
এখন আওয়ামী লীগ আছে, কালকে যদি বিএনপি আসে যেই কয়, চাচা আমরা কিন্তু তোমাদের সঙ্গেই ছিলাম।
ওগা কথা শুনে বান্দরও বলে যে তোর আমি ভালো আছি, আমি শয়তান হতে পারি কিন্তু আমি এরা মোনাফেক না।
ওরা কথা শুনে বান্দরও বলে যে তোর আমি ভালো আছি, আমি শয়তান হতে পারি কিন্তু আমি এরা মুনাফিক।
আমার ভাইরা, আল্লাহ নবীর দাওয়াতে যখন কোনো কাজ হচ্ছে না,
বুড়ি তখন বললেন, মা তুমি কি আখিরি জামানার নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের নাম শুনেছ?
তুমি কি আখিরি জামানার নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের নাম শুনেছ?
আখিরি জামানার নবী মুহাম্মাদের নাম শুনেছ?
আখিরি জামানার নবী মুহাম্মাদের নাম শুনেছ?
বুড়ি তখন তাকাই বলতেছে, তার সঙ্গে তোমার কি সম্পর্ক?
বুড়ি তখন তাকাই বলতেছে, তার সঙ্গে তোমার কি সম্পর্ক?
আমি সেই লোক, আমি সেই নবী।
আমি সেই লোক, আমি সেই নবী।
সুবহানাল্লাহ বলবেন না? বুড়ি বলতেছে, ও তুমি সেই নবী যেই নবীর কারণে মক্কা মদিনার রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, আবার শুনতেছি যুদ্ধ বাঁধবে, তুমি কি সেই লোক যার কারণে যুদ্ধের ঝনঝনানি বাজতেছে?
বুড়ি বলতেছো, তুমি সেই নবী যেই নবীর কারণে মক্কা মদিনার রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, আবার শুনতেছি যুদ্ধ বাঁধবে, সেই লোক যার কারণে যুদ্ধের ঝনঝনানি বাজতেছে?
তুমি তো খুনি,
তোমার হাতে তো মানুষের রক্ত, বেরিয়ে যাও।
নবী বললেন, মা ভুল তথ্য তোমাকে পরিবেশন করেছে কেউ না কেউ, ভুল কথা শুনাইছে তোমার কেউ না কেউ।
বললেন, মা ভুল তথ্য তোমাকে পরিবেশন করেছে কেউ না কেউ, ভুল কথা শুনাইছে তোমার কেউ না কেউ।
তুমি শুনেছ যে 1 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে বড় হুজুর, এটা তোমাকে কেউ না কেউ ভুল তথ্য শুনিয়েছে।
তুমি শুনেছ যে 1 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে বড় হুজুর, এটা তোমাকে কেউ না কেউ ভুল তথ্য শুনিয়েছে।
মা তুমি একটিবার গবেষণা করে দেখো, নিশ্চয়ই একজন আলেমের পক্ষে এটা করা সম্ভব নয়।
মা তুমি একটিবার গবেষণা করে দেখো, একজন আলেমের পক্ষে এটা করা সম্ভব নয়।
তোমার ভুল তথ্য শুনেছে।
তোমার ভুল তথ্য শুনেছে।
বুড়ি বলতে চায় কি, বুড়ি বলে তখন কি বলতে চাও?
বুড়ি বলতে চাই কি, বুড়ি বলে তখন কি বলতে চাও?
কয় তোমার ছেলেকে কালেমার দাওয়াত দিতে এসেছি।
কয় তোমার ছেলেকে কালেমার দাওয়াত দিতে এসেছি।
কয় বাজান তুমি মানে মা বলে ডেকেছো, আমার দিলটা জড়িয়ে গেছে, আমি চাই না আমার সামনে আমার ছেলে তোমাকে অপমান করুক।
কয় বাজান তুমি আমারে মা বলে ডেকেছো, আমার দিলটা জড়িয়ে গেছে, আমি চাই না আমার সামনে আমার ছেলে তোমাকে অপমান করুক।
বাজান তুমি চলে যাও,
বাজান তুমি চলে যাও,
বাজান তুমি চলে যাও, আমার এই ছেলে জানোয়ারের চাইতে খারাপ।
খারাপ।
এ তা বলতিনি লোকের ঘাড়ের পরে পড়ে। এর কোনো বিবেক বিবেচনা নিয়ে মা বোন দেখে না। মেয়ে লোক দেখলে শুধু সুরসুর সুরসুর করতে লাগে। মেয়ে লোক দেখলি ওর মন হু হু করে, কোনটে বোন আর কোনটে মা, কোনটে চাচি আর কোনটে ভাবি, এ দেখে না। এ বেড়া ঠেলতে পারলি বেশি যায়। মিলাই নিয়েন, মিলাই নিয়েন, মিলাই নিয়েন।
আবার ভাইরা, বুড়ির কথা শুনে রসুল থমকে গেলেন।
আসলাম দাওয়াতি কাজ করার জন্য, কিন্তু দাওয়াত তো দিতে পারলাম না রে বাবা। নবীজি চলে যাচ্ছে আর বলতেছে, মা, ও আমার মা, আমার তো মা নাই, আমি ছোটবেলায় মাকে হারিয়েছি, বাবাকে তো মোটে দেখি নাই রে মা। আমি তোমাকে মা বলে ডাকলাম, আমার তোমার যেমন সন্তান আমাকে তেমন সন্তান মনে যদি করে থাকো,
আগামীকাল পরশুদিন তোমার নবী
তোমার সন্তান যুদ্ধের ময়দানে যাবে। এক সন্তান যুদ্ধের ময়দানে যাবে, আর এক সন্তানকে নিয়ে মা কখনো শান্তিতে থাকতে পারে না। ও মা, তোমার সন্তানকে বলে দিও নবী এসেছিল। একটু তুমি বলো নবী এসেছিল। বুড়ি তখন বললেন, সেটা দেখা যাবে বাবু, তুমি ঘুমন্তে ওঠার আগে চলে যাও, নতুবা অপমান হলে আমার খারাপ লাগবে। রসুল চলে গেলেন। রসুল যতদূর পর্যন্ত যাচ্ছে, বুড়ি ততদূর পর্যন্ত এক নজরে তাকায় আছে, আর পিছন দিকে কান দেওয়ার কয়, আল্লাহ, আমি গালাগালি দিয়ে ভুল করেছি, আমি অন্যায় করেছি, এই সোনার মানুষটা কখনো মানুষ খুন করতে আসেনি। আমার ছেলে 25টা বছর আমাকে মা বলে ডেকেছে, আমি যতটুকু না শান্তি পেয়েছি, এই মোহাম্মদের 15 মিনিটে 5 বার 10 বার মা ডাক শুনে আমার দিলটা জুড়িয়ে গেছে। আল্লাহ, আমার ছেলে আমর যদি আমার সন্তান না হয়ে নবী মোহাম্মদ আমার সন্তান হতো, আমার জীবনটা ধন্য হয়ে যেত। বুড়ির দিলে কি পয়দা হয়েছে? ঈমান পয়দা হয়েছে, হেদায়েত পয়দা হয়েছে। আল্লাহ বলতেছে, তোমরা যদি জান্নাত পেতে চাও, সর্বপ্রথম কার পর ঈমান আনতে হবে? আল্লাহর উপর ঈমান আনতে হবে। জীবনের চাইতে রসুলকে বেশি ভালোবাসতে হবে। আর যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন, আল্লাহর বিধান সমাজে চালু না হবে, ততদিন পর্যন্ত জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে হবে। তাহলে জীবনের সব গুনাহ আল্লাহ কি করে দেবে? মাফ করে দেবে। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম আমল কোনটি? নবী বললেন, আল্লাহর পর ঈমান আনো, তারপরে কোনটি? রসুলের পর ঈমান আনো, তারপরে কোনটি? জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো।